আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে এলাম নতুন আরও একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি সবসময় চেষ্টা করি মজার মজার রেসিপিগুলো খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করতে। কেউ আপনাদের সাথে খুবই সুস্বাদু এবং পুষ্টিকর একটি রেসিপি শেয়ার করব। আজকের রেসিপিটি হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের ঘন্ট বা কচুর শাক রেসিপি। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। আর এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি কচুর শাক ফ্রোজেন করে রাখি। আপনারাও চাইলে কচুর শাক ফ্রোজেন করে রাখতে পারবেন। তো এখন আমি রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি নিয়েছি একটি বড় ইলিশ মাছের মাথা, আর এই মাছটি প্রায় এক কেজি পাঁচশো গ্রামের মতো ছিল। আমি এই মাথাটিকে চার পাঁচ টুকরো করে কেটে নিচ্ছি আর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি ফ্রোজেন করা কচুর শাক। এই কচুর শাকগুলো আমি সাইজ মতো কেটে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে একটু সিদ্ধ করে পানিটা ঝরিয়ে বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। রান্না করার এক ঘন্টা আগে নামিয়ে বরফ ছেড়ে দিলেই আপনারা রান্নাটা করে নিতে পারবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পর এখানে আমি রসুন বাটা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়ো, তিন চারটে তেজপাতা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম সামান্য একটু মরিচের গুঁড়ো। এখন আমি মাথাটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর মাছের মাথাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাথাটা একটু ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে একটু আস্তে আস্তে রাখতে পারবেন, তবে আমার কাছে ভেঙে দিলেই ভালো লাগে। এখন আমি কচুর শাকগুলো দিয়ে দিলাম। আপনারা কিন্তু কচুর শাকগুলো নামিয়ে পানিতে ভিজিয়ে রাখবেন না, ফ্রিজ থেকে নামিয়ে একটি পাত্রে রেখে দিলেই আস্তে আস্তে এটা বরফ ছেড়ে দেবে। আর যদি কোনো বক্সে রাখেন তাহলে বক্সটা পানিতে ভিজিয়ে রাখলেই কচুর শাকগুলো তাড়াতাড়ি বরফ ছেড়ে দেবে। এভাবে রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজার হয়। আপনারা একবার হলেও ট্রাই করবেন। ফ্রোজেন করা কচুর শাক যদি আপনারা এভাবে রান্না করেন, খাওয়ার সময় বুঝতেই পারবেন না ফ্রোজেন করা ছিল। পানিটা শুকিয়ে কচুর শাকগুলো মাছের মাথার সাথে ভালোভাবে রান্না করে নিয়েছি। আর এখন আমি এই শাকগুলো ফোড়ন দিয়ে দিব।
ফোড়নের জন্য আমি এখানে রেগুলার রান্নার তেল নিয়েছি। দিয়ে দিলাম তিন চার টুকরো দারচিনি, দিয়ে দিয়েছি তিন চারটে শুকনো মরিচ, মাঝখান দিয়ে আমি দুই ভাগ করে দিয়েছি। আর এখন এগুলো একটু ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত এর থেকে সুন্দর একটা স্মেল বের হয়। দারচিনি ও মরিচের ফোড়নটা কিন্তু কচুর শাকের স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দিবে। মরিচ আর দারচিনিটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি। যেহেতু আগে রসুন বাটা ব্যবহার করেছি তাই এখানে আমি অল্প পরিমাণ রসুন কুচি দিলাম। দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। সব কিছু দিয়ে দেওয়ার পর এখন আমি এখানে এগুলো হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। আমার ফোড়নটা এখন একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। কচুর শাকগুলো এই ফোড়নে আমি দিয়ে দিচ্ছি। কচুর শাকগুলো ফোড়নে দিয়ে দেওয়ার পর এগুলো নেড়ে চেড়ে খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। আর যতটুকু পানি শাকের ভিতরে আছে সবটুকু পানি আমি শুকিয়ে এগুলো একদম মাখা মাখা করে নেব। যতটা পানি শুকিয়ে নিতে পারবেন খেতে কিন্তু স্বাদ ততই বাড়বে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কচুর শাকের সাথে চিংড়ি মাছ অথবা শুটকি দিয়েও সেম প্রসেসেই রান্নাটা করে নিতে পারবেন। আর যারা মাছ পছন্দ করে না তারা ডাল দিয়েও এভাবে রান্না করতে পারবেন। আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এভাবে কিন্তু রান্না করলে খেতে ভীষণ মজার হয়। আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে পারেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কচুর শাকগুলো আমি একটি বাটিতে গরম গরম সার্ভ করে নিচ্ছি। এভাবে রান্না করে আপনারা ভাত এবং রুটির সাথে মজা করে খেতে পারবেন। আমার কচুর শাকের ফাইনাল লুক আমি দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবারও আসবো নতুন আরও একটি রেসিপির সাথে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।